এইটা একটা বড় ইবাদত। এইরকম ইবাদত যদি মানুষ দিন রাত করে আর সালাত আদায় না করে, তাহলে আল্লাহ তার ওই ইবাদতকে কি করবেন? কেটে দেবেন। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত। এই ছেলে, ওই যে কিছু লোক দাঁড়িয়ে আছে, জায়গা না থাকার কারণে দাঁড়িয়ে আছে কি? তোমরা একটু দেখো তো, যদি বসার মতো জায়গা থাকে তাহলে দয়া করে দাঁড়াবেন না। আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন না, নিজে অপমান হওয়ার পরিবেশ করিয়েন না। বসার জায়গা থাকলে আপনি দাঁড়িয়ে থাকবেন, এটা আমি ঘৃণা করি। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বসতে না বলে তিনি কথা বলতেন না। আগে বলতেন যে বসো, তারপরে তিনি কথা বলতেন। অনেক সময় জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি থাকে, তখন আমরা বলি যে যারা আপনারা জায়গা পেয়েছেন বসেন, যারা জায়গা পাননি দাঁড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে হলেও কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আর আপনার জন্য এসেছি, অনেকদিন থেকে চুয়াডাঙ্গা আসার সাধ, কিন্তু আসা সহজ হয় না, ইচ্ছা করলেও সেটা ভেঙে যায়। আমার দিনী ভাইয়েরা চেষ্টা করে সেটাকে ভেঙে দেয়। তো অনেকদিন পরে হলো আপনার কাছে এসেছি, আপনি সময়কে মূল্যায়ন করবেন, নিজেকে পশু প্রাণী মনে করিয়েন না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। নিজেকে পশু প্রাণী মনে করবেন না। কান আছে শুনবেন, এর একটা দাম আছে। চোখ আছে দেখবেন, এর একটা দাম আছে। অন্তর আছে বুঝবেন, বুঝার প্রয়োজন আছে। দিন রাত ল্যাংটা মেয়েকে মোবাইলে দেখে তো বিবেক নষ্ট করেছে যুবক। হ্যাঁ, এইভাবে ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না।
কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজিবাতিন নার বিশাহওয়াত, প্রবৃত্তি মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম। হাদিস বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢুকে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলি ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। উনিশ বিশ হওয়ার কিয়ামত পর্যন্ত কোনো সুযোগ নাই। তিনি বলেছেন হজবাতিন নার বিশাহওয়াত, প্রবৃত্তি দিয়ে মনের ইচ্ছে দিয়ে জাহান্নামকে ঘেরা আছে। ও হজবাতে জান্নাতুল মাকারহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া টাফ ব্যাপার, জাহান্নাম পাওয়া সহজ। দিন রাত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করলেই জাহান্নাম পাওয়া যায়। দোকানে বসে আড্ডা পিটলেই জাহান্নাম পাওয়া যায়। টাকনুর নিচে প্যান্ট পরলেই জাহান্নাম পাওয়া যায়। সুন্দর করে দাড়ি চেঁচে মহিলা মানুষ হয়ে গেলেই জাহান্নাম পাওয়া যায়। সুদ ঘুষ খেলেই জাহান্নাম পাওয়া যায়। জুলুমবাজি করে, দাঙ্গাবাজি করে, মানুষের জমি জায়গা জোর করে দখল করে হাজারো লাখো মানুষকে চুয়াডাঙ্গা জেলে ঢুকিয়ে ক্ষমতা দেখিয়ে বাঁচলে সহজে জাহান্নাম পাওয়া যায়। আমি অনুরোধ জানিয়েছি, ক্ষমতা দেখিয়ে, দাঙ্গাবাজি করে, জুলুমবাজি করে, দাম্ভিকতা দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে। অতএব ক্ষমতা দেখে এক সেকেন্ড বাঁচার চেষ্টা করিয়েন না, কাউকে হুঙ্কার দিয়ে কথা বলিয়েন না, ধমকায়ে কথা বলিয়েন না, নরম হয়ে যাক মাটির মানুষ, জান্নাত হবে ইনশাআল্লাহ। জান্নাত আপনার জন্য বানানো আছে, আমার জন্য বানানো আছে। আমার আর আপনার স্বভাবের কারণে এটা হারিয়ে গেল। আল্লাহ নিজে বলছেন, আল্লাহ রাসূল নিজে বলছেন, আল্লাহ তাআলা বলছেন আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা আমি আমার ভালো বান্দা বান্দি দাস দাসী পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি, এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি, আর এত উন্নত মানের মহিলাদের ব্যবস্থা করেছি সেখানে যে মারা তেমন চোখ কোনোদিন দেখেনি। এত সুন্দর ঘর বাড়ি হতে পারে, এত সুন্দরী নারী হতে পারে, আমার স্বামী এত জনুন কান কোনোদিন শোনেনি, এত সুন্দর থাকার জায়গা হতে পারে, এত সুন্দরী নারী হতে পারে। ওমা খাতারাবে কালবে বাশার, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি যে থাকা খাওয়ার জায়গা জান্নাত এত উন্নত মানের হতে পারে, জান্নাতের মহিলারা এত উন্নত মানের সুন্দরী হতে পারে, যাদের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, যাদের কোনোদিন কোনো পুরুষ কোনো জিন স্পর্শ করেনি। ঢেকে রাখাই হচ্ছে আল্লাহর সম্পদের প্রমাণ যে আমার দামি সম্পদ আমি ঢেকে রেখেছি। যে মহিলা যত ঢাকা তার তত দাম বেশি, যে মহিলা যত খোলা তার দাম তত কম। ও নিজেকে মনে করলো শিক্ষিতা, কিন্তু ও যে পশু প্রাণী হয়ে গেছে সেটাও ভাবেনি। কোন মহিলা যেন নিজেকে মনে না করে যে আমি শিক্ষিতা হয়ে জাতির ক্ষতি করে আমি বড় কিছু হয়েছি। সে শিক্ষিতা মেয়ে নিজেকে বুঝলো, সে নগ্ন অর্ধনগ্ন হয়ে চলে, সে লাখো কোটি মানুষকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে দেয়। তারপরেও যদি ও শিক্ষিতা হয় তাহলে খারাপ কে? তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমেনুল খাম, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, ওয়ার রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। সারা পৃথিবীর সব নারী জাহান্নামে চলে গেলে আল্লাহর আসে যায় না। সারা পৃথিবীর সব নারী জাহান্নামে চলে গেলে আল্লাহর আসে যায় না। জাহান্নাম তৈরি করা হয়েছে মানুষের জন্য, জিনের জন্য। অতএব পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। তিনি বলেন, বেহায়াল খাবাসা, যে মানুষ তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, রাস্তাঘাটে চলে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, রাস্তাঘাটে যায়, এ হলো দায়ুস। দায়ুস জান্নাতে যাবে না, এই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তিন চিল্লে চলে গেছে বাপ লন্ডনে তিন মাসের জন্য, মেয়ে সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়াচ্ছে পুরুষের সাথে সাথে। বাপ নাকি জান্নাত কিনে নিবে, জান্নাত নাকি পড়ে আছে, জান্নাত পড়ে নাই, ভুল হিসাব। জান্নাত ঘেরা আছে ত্যাগ, তিতিক্ষা, নিয়ম নীতি, কষ্ট ক্লেশ দিয়ে। জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে। মন মতো চলে যারা জাহান্নাম যাবে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, নগ্ন পোশাক পরে যারা জাহান্নামে যাবে তারা, জাতিকে রূপ চেহারা দেখায় যারা জাহান্নামে যাবে তারা, সুদ ঘুষ খায় যারা জাহান্নামে যাবে তারা, দাঙ্গাবাজি করে যারা জাহান্নামে যাবে তারা, মানুষের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, মানুষের মান সম্মানকে লুটে নেওয়ার চেষ্টা করে, সেটা ফেসবুকে হোক, সেটা সামাজিকভাবে হোক, যে কোনো মাধ্যম দিয়ে হোক না কেন, মানুষের মান সম্মানের ক্ষতি করে যারা জাহান্নামে যাবে তারা, মন মতো চলে যারা, ইচ্ছা মতো চলে যারা, প্রবৃত্তি অনুযায়ী চলে যারা জাহান্নামে যাবে তারা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। উপস্থিত দিনী বৈঠকের মুসলিমগণ, এক মিনিট থামেন। কিছু কিছু মহিলা তো এসেছিল ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে চলে গেছে। তার মানে স্বামী বা বাপ উপযুক্ত নয়। স্বামী কাকে বলে? চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। বাপ কাকে বলে? উনিশ বিশ হলে পিটিয়ে চামড়া তুলে দিব, তার নাম বাপ। দেখবেন এক মিনিট, এক মিনিট দেখেন, এই যে এখন এই ছেলে কারো গায়ের উপরে হাত দিয়ে বসে আছো নাকি, এদিকে খেয়াল করো, উনিশ বিশ হয় না যেন পাখি যেন মনে করে তুমি পাথর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেছিলেন। আমার কারণে জনগণ আটকা পড়েছে, আমার গলার হার হারিয়ে গেছে, আমি খুঁজে পাই না, পাশে পানি নেই, অজু করতে পারে না কেউ, সালাত আদায় করতে পারছে না, পানি নেই, সবাই বড় বিপদে। অনেক মানুষ, জনগণ আমার আব্বার কাছে অভিযোগ করলো, আপনার মেয়ে এই দুর্ঘটনা ঘটিয়েছে, আমরা আটকা পড়েছি। আমার পিতা একবারে ক্ষিপ্ত হয়ে আমার কাছে আসলেন।
শাদীদা, আমার গায়ে কোমরে খুব জোরে আঘাত করলেন, থাপ্পড় মারলেন, জুতা মারলেন, এমন ভাবে মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না থাকলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। মারা তো হয়ে গেল। এবার আপনাকে বলি, সবচেয়ে বড় মানুষে মারলেন। মানুষ হিসেবে আদম থেকে নিয়ে এখন পর্যন্ত নবী রাসূল বাদ দিয়ে আবু বকর সিদ্দিকের চেয়ে বড় মানুষ পৃথিবীতে কেউ আসেনি। সবচেয়ে অনুযায়ী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মান বেশি বোঝা যায় সময়। এরপরেও তিনি বলছেন কামুলা মিনার রিজালি কাসীর আলা ইয়াকমুলু মিনান নিসা ইল্লা সালাসা, বহু পুরুষ বড় বড় সম্মান মর্যাদা লাভ করেছে, তবে মহিলারা বড় সম্মান মর্যাদা লাভ করতে পারেনি মাত্র তিনজন। এক ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী। দুই বিনত ইমরান, ইমরানের মেয়ে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। তিন ফাজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাল সারিদ আলা সাইরিত তাআমে। আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে, ওই সময়ের সকল মহিলার উপরে সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে গোশতের ঝোলে রুটি ভিজালে তাকে বলা হয় সারিদ, এটাই হলো সবচেয়ে সুস্বাদু খাদ্য। এইটা যেমন সবচেয়ে দামি খাদ্য, মহিলা হিসেবে আয়েশা হলেন সবচেয়ে দামি মহিলা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে দামি মহিলাকে মেরে দিলেন আর সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন। পৃথিবীতে তার চেয়ে দামি মানুষ কেউ নয় আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেয়ে আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরু রানের উপরে যিনি মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন তিনি কে? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাকে মারলেন আবু বকর সিদ্দিক তিনি কে? তিনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যিনি মারলেন তিনি কে? তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিবাহদারী বেটিকে, পূর্ণ যুবতী মেয়েকে জামাইয়ের সামনে দিন দুপুরে খোলা মাঠে মেরে দিলেন হাজারো মানুষের সামনে। অপরাধ কোথায় হাতটা হারিয়ে দিয়েছেন খেয়াল করেননি এই জন্য। বাপ এসে একবারে দিন দুপুরে হাজারো লাখো মানুষের সামনে মেরে দিলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলা, পৃথিবীর সবচেয়ে বড় জামাই মানুষ, যিনি মেয়ের পুরো রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই অবস্থায়।
পৃথিবীর সবচেয়ে বড় মানুষকে মেরে দিলেন। এত বড় মানুষে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে মেরে দিলেন, হাজারো মানুষের সামনে মেরে দিলেন খোলা মাঠে, দিন দুপুরে, একটু ইতস্তবোধ করলেন না। আর আপনার মেয়ে ক্লাস টেনে পড়ে, ঢং ঢং করে ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়, আপনি একটু তাকে আঘাতও করতে পারেন না, ধমকাতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো কাপুরুষ বাপ, আপনার মতো কাপুরুষ বাপ, আপনার মতো কাপুরুষ বাপ। বেঁচে থাকার প্রয়োজন অনেক ভালো, আপনার বেঁচে থাকার প্রয়োজন নাই। এ বাপ বেঁচে থেকে কি হবে? এ বাপ বেঁচে থেকে জাতির ক্ষতি হবে। বাপ না থাক, ওই মেয়েটা এতিম হিসাবে থাকবে, ভালো হোক আর মন্দ হোক একটা হবে। বাপ মানে তো ক্ষমতা।